তো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি আপনারা ভালো আছেন। গাইস, আপনাদের সাথে এত কষ্ট করে ভিডিও করি গাইস, আপনারা মানে আপনারা একটা সাবস্ক্রাইব করেন না গাইস, এরকমই করেন কেন বলেন? দয়া করে একটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা যারা যারা আমার এই ভিডিওটা দেখবেন তারা অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেন আমার, অন্তত পক্ষে একটা ভাই, একটা ভাই সাবস্ক্রাইব করে দেন। আর আমার চ্যানেলটা ভাই প্লিজ শেয়ার করে দেবেন সবার কাছে। আর দয়া করে সবাই একটু একটা সাবস্ক্রাইব করে দেন ভাই। আমি ভাই মানুষের উপকার করি ভাই, আমি মানে কম দামে সব কিছু সেল দিই, তোমরা আমার কাছে সব কিছু নিতে পারবা। তোমাদের কাছে একটাই দাবি, তোমরা আমার একটা সাবস্ক্রাইব করে দিবা গাইস, আমার একটা সাবস্ক্রাইব করে দিবা গাইস। আমার 49টা হয়েছে, আর অল্প কিছু লাগে, তোমরা সাবস্ক্রাইব করে দাও। সাবস্ক্রাইব করে দিলে আমার হয়ে যাইব, সমস্যা নাই। আমি ছোটো মানুষ, আমার সবাই সাবস্ক্রাইব করে দেবা। তোমাদের কাছে আশা করি আমি সাবস্ক্রাইব পাবো, অবশ্যই পাবো আশা করি। তোমরা সাবস্ক্রাইব করে দাও গাইস, সাবস্ক্রাইব করবা তো অবশ্যই সাবস্ক্রাইব করবো, ঠিক আছে? ভিডিওতে ভিউজ হয় মোটামুটি ভালো, কিন্তু সাবস্ক্রাইব নেই। ভিউজ হয়, তোমরা লাইক করো না, কিছু করো না, খালি 2000, 3000, 1000 মানুষ দেয়, লাইক করে না, সাবস্ক্রাইব করে না। বড় বিপদে আছি। মানে একটা সাবস্ক্রাইব করলে কী হয় কও? একটা সাবস্ক্রাইব তোমার। তো কি আর বলার, আজকে ভিডিও পর্যন্ত। ভালো থাকেন, সুস্থ থাকেন, আলহামদুলিল্লাহ।